কি খাও? চিংড়ি মাছ দিয়ে যে কোনো তরকারি ঝোল রান্নাই বেশি মজা লাগে।
যারা যেরকম আল্লাহ তৌফিক দিচ্ছে তার বেশি তো কেউ কিছু করতে পারবে না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আমাকে ধান শুকন্য হয়ে গেছে, বাঙ্গান্য কিন্তু হয়ে গেছে। রাফসানার আব্বু সকাল সকাল ধান বাঙ্গাইতে লইয়ে গেছে। এই যে দেখেন ধান লইয়ে আইয়েও পড়ছে।
তুমি হ্যাঁ
হ হ, এই যে আল্লাহ ধান ভাঙ্গাইছি,
ভালো শুকন্য হয় না তো, একেবারে বড় গুড়ি গুড়ি হয়ে গেছে চাউল, মায়ে লেগে সিলি সিলি করে।
যা হয়েছে
দেখ মানে রাজ্যের গুড়ি বেরিয়েছে, খুদ বেরিয়ে এটার মধ্যে কুড়ুয়া।
যা হয়েছে হয়েছে, কিছু করার নাই। এই কুড়ো না,
আড্ডা লইয়ে ওই
কুড়োয় তো অনেক চাল বেরিয়ে।
টাকা লইয়ে যাই, 20 টাকা লাগবে।
আচ্ছা, তো অবশেষে আমাগো ধান ভাঙ্গান্য হয়ে গেল, আল্লাহ ধান। এখন হইল ধান ভাঙ্গান্য হয়েছে, এখন হইল পিঠে খাওয়ার পালা না। এগুলো হয়েছে কুড়ো, এখনো চাউল আনে নাই, চাউল আনতে যাইবে। ভালো শুকায় নাই, যে কারণে চাউল ভাঙ্গি গেছে, কিছু করার নাই। এত পিঠেই খাম, বাংলাই বা কি না বাংলাই কি। ও না, হ্যাঁ তুমি মাদ্রাসায় দিয়ে দিলা। কুড়াত হইয়ে গেছে, আর চাউলের বস্তা যেটা হেডে আনতে যাইতে আছে। এই যে আমাকে পাশের বাড়ি যেহেতু মেশিন আছে, এই লেগে লইয়ে লাইছে লগে লগে, আর দেরি করে নাই। আর নাইলে আরো 2-4 দিন শুকে দিতাম ধান। কজন মেশিন দাঁড়াই গেছে তাই লইয়েই খেলাই, কষ্ট না কমাইবে যে এই বেরিতে ধান লইছে। 2 মনের মতো ধান মনে হয় 1 মনও চাল বাইরে নাই।
1.5 মণ ধানে এই চাল গুড়ি।
চাল বাইরেছে কতটুকু?
এই যে আমার মাথা দেখো,
হ্যাঁ তো বুঝছি, কিন্তু মাপ দাও না এনে কত গুণ।
মাপ দেখুন মিটার
তাহলে হেরা 1.5 মন কেমনে ধরলো? এই সে দিলে মেশিনে দিলেই বোঝা যায় না।
প্রায় 2 বস্তা না কটা, 2 বস্তা ধানে এই হয়েছে চাউল। এই যে দেখেন 2 বস্তা ধান বানাইছি, এই চাউল।
যা হয়েছে আলহামদুলিল্লাহ, বাঙ্গুক আর যা হোক।
এই চাউল আর ওই কুড়ো এখন তুমি উদান।
হ্যাঁ তো।
মানে চাউল এটা।
তো না ঘরে থুইয়ে দাও, ঘরে তো এক লগে ঘরে তো। এবার যে সময় পারমু পারে না ঝাড়মু, ঝাড়ি ঝুড়ে এবার হইলে ভরতে হইবে। হয় খাটের উপরে থো। এই যে চাল বই রয়েছে, খারাপ হয় নাই, খারাপ হয়েছে কোথায়?
চাল তো সাদা হয়ে গেছে, কিন্তু বুঝি ভাঙিয়ে গেছে না, দেখো একটা সব ভেঙে গেছে।
ভালো হয়েছে। তো যা হয়েছে ভালো হয়েছে। সেইরকম ধান বেশি নাই এর মধ্যে না?
না শুকায় না, যদি শুকাইতে আরো সাদা দেয় কাল ধপধপিয়ে।
হুম
ওই অর্ধেক সাদা হয়েছে কেবল, আর অর্ধেক ওই যে এই ভাতের চালের মতো রয়েছে।
হুম যে যা হয়েছে এই আলহামদুলিল্লাহ, এই শুক্রিয়া।
খাই কটা খাই
নতুন ধানের চাল
খাবা?
না দাও। বিসমিল্লাহ,
আমাকে ধান শুকানো হয়ে গেল, বানানো হয়ে গেল। ভালো শুকায় না, কিন্তু তারপর আমি বানাইয়ে আনছি, কারণ এই ধানটা আনিয়ে নেওয়া লাগতো অনেক দূরে।
ভালো গেছে।
আর খালের ওপার মেশিন আইছে আমাকে বাড়ির সামনে, তো চিন্তা করলাম যে মেশিন যেহেতু এই জায়গায় আইছে তো বানাই ফেলাই, কারণ তাইলে আর কষ্ট কম হইবে। কারণ নিজেও পারি না, কারণ দুইটা বস্তা ধান এই 1 লাখ অনেক দূরে টাইনে কীভাবে নেয়, সম্ভব না। নৌকো টৌকো থাকে, তাই নৌকো করে নিয়ে বানাইয়ে নেয়। তো এই জন্য চিন্তা করলাম যে তাই কাছে যখন মেশিন আইছে তো এই জায়গায় দিয়ে বানাই ফেলাই, এই জন্য বানাই ফেলাইলাম। চাল খারাপ হয় না, ভালোই হয়েছে, বুঝলে?
হ্যাঁ
ধান টান নাই, একদম ফ্রেশ বানাই দিছে। কয়েকবার দিয়েছে বুঝলো, যাতে ধান না থাকে এরা।
হুম
আর ওইটার মধ্যে কুড়া ওইটা চালিয়া জারিয়া এবার খুদগুলো বাইর করতে হবে।
হুম হ্যাঁ, এই দিয়ে বউ খাওয়া যাবে।
হয় এগুলো দিয়েও খাওয়া যাবে, ফালান তো যাবে না।
কি খাও? ওটা কি? কি ললিপপ।
চাল খাবি আল্লাহ চল।
দেখলেনি তো ধান ভাঙ্গাইয়ে আনছে, ধান ভাঙ্গাইয়ে আনিয়ে ঘরে থুইয়ে দিছি চাল। আর এই যে বাইরে রাখছে এগুলো কুড়োগুলো, কুড়োগুলো ঝাড়িয়ে নিতে হইবে, আর চাউলও ঝাড়িয়ে নিতে হইবে। চাউলের মধ্যেও কুড়ো আছে, তাই আজকে আর ঝাড়তে পারবো না, সময় পাবো না, কারণ এই যে রান্না বান্না করতে হইবে। তাই রান্না বান্না করার লাগিয়ে আমি সব কিছু এই জায়গায় লইছি, কারণ সব কাটতে কুটতে গুছিয়ে গেছে এই নিমু। ওগুলো আর একদিন এবার করবো যেদিন সময় পাবো, কারণ সারা সকালই এসগো গেছে এই ধানের পিছনে, ধান উড়ে নিয়ে ধান লইয়ে যাওয়া, হিয়ের ভাঙ্গাই নিয়ে 4-5 বার ঘুরে এসে মেশিনে, তো অনেক সময় লাগছে। এর আর সময় পাবো না আজকে চাউল ঝাড়ার। তাই আমি এই রান্না বান্নার সব জোগাড় জোগাড় করিয়ে লই। এই জায়গায় এই যে দেখেন আমি রাঁধতে কী কী লইছি, এই জায়গায় নিচ্ছি সিম, সিমগুলো তো ভালোই তাজা তাজা। এই যে সিম নিছি, এই সিম দিয়ে আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না। এই যে এই জায়গায় চিংড়ি মাছ নিছি আমি। এই জায়গায় যে চিংড়ি মাছ দেখতেছেন, এগুলো কিন্তু আপনাকে দেখাইছি এর আগে ভিডিওতে, যখন রফসানের আব্বু আনছে। এই চিংড়ি মাছগুলো কিন্তু একেবারে দেশি চিংড়ি মাছ, এগুলো কিন্তু খুব সহজে পাওয়া যায় না। এই চিংড়ি মাছ ছাড়া হইলো যে অন্য অন্য বাজে পদের চিংড়ি মাছ পাওয়া যায়, এর যে দাম বড় চিংড়ি মাছেরও এই দাম নাই। তা আমি এই চিংড়ি মাছ কি করি, এই গুঁড়ো চিংড়ি তো অল্প যেগুলো পারি বেছে লই, আর যা না পারি সেগুলো একলগে একেবারে বাটতে লই। গুঁড়ো চিংড়ি এই লেগে, আর বাটলে কিন্তু চিংড়ি মাছ অল্প হয়ে যায়। এই যে দেখেন কতগুলো মাছ নিছি, এই জায়গায় কিন্তু আমি কম নেই নাই চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ আমি যদি বাড়ি তাইলে কিন্তু অল্প কয়টা হয়ে যাইবে। তখন আমি যদি তরকারিতে দেই, অনেকে এই কমেন্ট করেন যে অল্প কয়টা চিংড়ি মাছ দিছেন, ছোট লোক কি করি, এই কিপটেমি করি। এগুলো কিন্তু কিপটেমি কিছু না।
আমার করার কিছু নাই ভাই, আমার গো মনে করেন যেরকমের তৌফিক আল্লাহ তাআলা যেরকম তৌফিক দিয়েছে আমরা ওরকমেরই খাইতেছি, ওরকমেরই চলতেছি। যারা যেরকম আল্লাহ তৌফিক দিয়েছে তার বেশি তো কেউ কিছু করতে পারবে না, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ আবার যে সময় বেশি দেওয়ার তৌফিক দেবে সে সময় আবার বেশি দেবো।
আর আমরা হইলো যে গ্রামে কিভাবে চলি, কিভাবে কি করি, এগুলোই দেখাই। গ্রামের প্রাকৃতিক পরিবেশ, গ্রামের মানুষ কিভাবে চলে আর আমরা কিভাবে চলি, ওগুলোই দেখাই। আমরা কিন্তু কোনো শো অফ করি না, আমাকে যতটুকু আছে ততটুকু আমরা করি আর সেইটাই আমরা দেখাই। আর আমাকে দ্বারা এই যথেষ্ট, আল্লাহ তাআলা আমাকে এই তৌফিক দিছে, এইটাই আমরা অনেক সন্তুষ্ট। আর যখন আল্লাহ বেশি দেবে, আল্লাহ যদি কোনদিন দেয় বেশি দিতে, ওই দিন বেশি দিন, তো কিছু মনে করবেন না। তা আমি এখন তরকারি মরকারি সব কুটতে লই। এই যে আরও নিচ্ছি কিন্তু আমি টমেটো, টমেটো দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে হালকা একটা ঝোল করবো। এই যে চিংড়ি মাছ নিয়েছি আমি, দুইটা পোলটা বানাইতেছি, এই দুই পোলটাই এই চিংড়ি মাছ যা হইছে এই দিয়ে দুই পদে দিম। হ্যাঁ বাটলে যাইব অল্প কয়টা হইয়ে। মানে আমি আগে সিম কুটতে নিই। সিম হইলে না হয়ে গেছে, এগুলো হালাই দেওয়া লাগে। সিম কুটাই গেছেন, সিমের লাগে কয়টা আলু কুটতে নেই, এখন কয়টা টমেটো কুটতে নেই।
সব তরকারি কুটে নিলে এখন রান্দা বহাই দিম। এই যে রান্দার লেগে চুলো ধরাই দিছি, এখন রান্দা বহাই দিম। এই কড়াইটা তেল দিয়ে দিই আগে, এটা একটু ভালো করে গরম হোক। আগে চিংড়ি মাছ দিয়ে দেই। এই যে চিংড়ি মাছ বাড়ছি পরে এতটুকু হয়ে গেছে। টমেটোর জল রান্না, আর এই কড়াই দিয়ে রান্না আবার খুঁই আলু। কড়াই এইটাও গরম হয়ে গেছে, তেল দিয়ে দেই। এই কড়াইটাও চিংড়ি মাছ দিয়ে দেই। এই কড়াই চিংড়ি মাছ টালাই গেছে, আমি পেঁয়াজ কুচি দিয়ে দেই। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে আমি চিংড়ি মাছের লাগে চালিয়ে এলো। এই জায়গায় পেঁয়াজ আর চিংড়ি মাছ টালা হয়ে গেছে, একটু পানি দিয়ে দেই। চিংড়ি মাছ ধোয়া পানি দিয়ে দিলাম। এইটা আমি পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, লবণ। এবার চিংড়ি মাছ ভুনিয়ে নেই মশলার লাগে এক লাগে। এইটা পেঁয়াজ কুচি আর চিংড়ি মাছ টালা হয়ে গেছে, এটা একটু পানি দিয়ে দেই। এবার হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, লবণ, আর একটু পানি দিয়ে দেই চিংড়ি মাছটা ভালোভাবে যাতে ভুনা হয়। এই যে এই কড়াইতে চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে দিলাম। এই যে এই পাশেও চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে। এর মধ্যে হইলো যে আমি সিম আর আলু দিয়ে দিলাম, সিম আলু দিয়ে দিলাম।
টমেটো কষানো হয়ে গেছে, এই যে দেখেন একেবারে ভেঙে চড়িয়ে গেছে, একেবারে গলে গেছে। টমেটো গুলো খুবই ভালো, এখন আবার আস্তে আস্তে ভালো টমেটো আইতে গেছে। আর আগে টমেটো দিলে টমেটোই গলতে চাইতো না। পানি দিয়ে দেই ঝোলের লেগে। সিমও কষানো হয়ে গেছে, এখন ঝোলের লেগে একটু পানি দিয়ে দেবো। এইভাবে দেশি চিংড়ি মাছ দিয়ে যে কোনো তরকারি ঝোল রান্নাই বেশি মজা লাগে। এদিকে একটু ঝোল রাখলাম আছে। টমেটোর ঝোল তরকারিটা হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে নামাই নেই। ধনে পাতা দিয়ে দিলাম। এই তরকারিটা যে এত বেশি মজা হয় যা কর মতো না। সিম তরকারিটা এখনো আছে, সিম তরকারিটা হয় নাই, এটি কিছুক্ষণ জাল করে নেই। সিমের তরকারিটা হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে নামাই নিমু। ধনে পাতা দিয়ে দিলাম। রান্না বাড়া শেষ, এখন খাইতে বমু।
আলহামদুলিল্লাহ দুপুরের খাবার খেতে বসলাম। আগে এটা দেবা
এটাই লওয়া।
দাও তাই খাই। চিংড়ি মাছ দিয়ে দুপুরের তরকারি, চিংড়ি মাছ দিয়ে। আর চিংড়ি মাছ দিয়ে এরকম ঝোল ঝোল করে রান্ধলে আমার কাছে মজাই লাগে।
খুব ভালো লাগে এরকম।
অনেক মজা হয়।
অনেকদিন পর চিংড়ি মাছ দিয়ে এইভাবে,
চিংড়ি মাছ দিয়ে ফুলকপি, চিংড়ি মাছ দিয়ে পাতাকপি ভাজি, তারপর যেরকম শিম, তারপর টমেটো, এগুলো অনেক স্বাদ হয়।
আর এরকম চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল ঝোল রাখলে ওহ কথাই নেই, মজাই হয়। বিসমিল্লাহ।
বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
এত স্বাদ করার মতো না। গ্রামগঞ্জের এরকম একেবারে তাজা তাজা সব জিনিসের এত পরিমাণ মজা। এই যে চিংড়ি মাছটা, এইটা শহরে কিন্তু পাওয়া যাইবে না। এটা আমাকে এই একেবারে পাশের খাল দিয়েই ধরা কিন্তু এই চিংড়ি মাছ অনেক মজা কিন্তু। এই যে ওই চিংড়ি মাছ দিয়ে যে কোনো তরকারি একটুখানি দিলে
এই চিংড়ি মাছ দিয়ে যেরকম ঘেরান আয়, ওই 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 চিংড়ি মাছ দিয়ে ওরকম ঘেরান আয় না।
না, ওই যদি 1 কেজিও দিয়ে তো তরকারিতে এইবার এই স্বাদের লাগে তুলনা হইবে না।
বিলের চিংড়ি মাছের কোনো ঘেরান নাই।
এখন একটু টমেটোর তরকারি নেই, টমেটো চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছে। আর টমেটো চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয়।
এটার কথা তো কোয়াই লাগবে না।
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ। এই এই তোমার খাবার দেওয়া হয়েছে, তুমি খাও না কেন? যাও যাও। আর দাওয়া দাদি, এই দেন খাবার দিয়ে রাখছি, এই খায় না, এই সব ফালাইয়া হ্যাঁ না, এই ঘেউ ঘেউ করে। আচ্ছা
মাছ দিয়ে মাখিয়ে দিচ্ছি কিন্তু।
মাছ দিয়ে মাইকে দিছি, তারপর সাদা ভাত দিছি, খায় না।